ভাবুন তো, 127 বছর আগে ভারতের মাটির নিচ থেকে উদ্ধার হওয়া ভগবান বুদ্ধের পবিত্র রত্ন আর অস্থি, আর সেই অমূল্য ধন এক বিদেশি পরিবারের সংগ্রহে বন্দী।
The Indian government has issued a legal notice to stop the auction of ancient gem relics linked to the remains of the Buddha.
সেগুলো নাকি বিদেশের এক নিলাম ঘরে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বিক্রি হয়ে যাওয়ার পথে। আমাদেরই ঐতিহ্য, আমাদেরই গৌরব অন্যের হাতে চলে যাচ্ছিল। হ্যাঁ, ঠিকই শুনছেন। 1898 সালে বর্তমান উত্তরপ্রদেশের সিদ্ধার্থনগরের একটি প্রাচীন স্থানে খনন কার্য চালান ব্রিটিশ জমিদার উইলিয়াম ক্লার্ক। এই খননের সময় সমাধিস্তম্ভের ভেতর থেকে কিছু পাথরের পাত্র উদ্ধার করা হয়, যার মধ্যে একাধিক হাড়ের টুকরো এবং একটি প্রাচীন পালি ভাষা শিলালিপি পাওয়া যায়, যেখানে লেখা ছিল সুগুতা, অর্থাৎ গৌতম বুদ্ধের ধাতু, যা নিশ্চিত করে যে এই হাড়ের টুকরোগুলি সম্ভবত গৌতম বুদ্ধের দেহাবশেষ। ব্রিটিশরা দাবি করলো এগুলো তাদের সম্পত্তি। একাংশ পাঠানো হলো কলকাতার ইন্ডিয়ান মিউজিয়ামে, কিছু উপহার দেওয়া হলো সিয়ামের রাজার কাছে, আর একটি অংশ রয়ে গেল ব্রিটিশ পরিবারের কাছে। এরপর 127 বছর, হ্যাঁ, 127 বছর পর এই পবিত্র বস্তুগুলি একটি ব্যক্তিগত ব্রিটিশ পারিবারিক সংগ্রহে বন্দী ছিল। 2025 সালে মে মাসে হংকংয়ের একটি নিলাম ঘরে ওই পবিত্র রত্ন অস্থি বিক্রির জন্য তালিকাভুক্ত করা হয়। এই খবর প্রকাশ্যে আসতেই ভারত সরকার আইনি লড়াই শুরু করে। জাতীয় পুরাতত্ত্ব বিভাগ, আইনজীবীরা এবং ঐতিহাসিকরা মিলে প্রমাণ করে এই দেহাবশেষ ভারতের, ভারতীয় ইতিহাসের, বৌদ্ধ ধর্মাবলম্বীদের এবং বিশ্ব ঐতিহ্যের। একদিকে আইনি চাপ, অন্যদিকে আন্তর্জাতিক ক্ষোভ। শেষ পর্যন্ত নিলাম থেমে গেল। এই পবিত্র দেহাবশেষ আবার ভারতভূমিতে ফিরে এসেছে। যে দেশ একদিন ইতিহাস হারিয়েছিল, অপমানিত হয়েছিল, তারই নতুন প্রজন্ম এখন ইতিহাস ফেরত আনছে। এটি সেই নতুন ভারত যে শুধু আত্মনির্ভর নয়, আত্মমর্যাদায় গর্বিত, যে ইতিহাস লুণ্ঠনকে চ্যালেঞ্জ জানায় এবং চুপি চুপি হারানো গৌরবকে ফিরিয়ে আনে একে একে। কিন্তু প্রশ্ন রইল, ব্রিটিশ মিউজিয়ামে আর বিশ্বের অন্যান্য কোণে থাকা আমাদের আরও কত ধনরত্ন আমরা কি ফিরিয়ে আনতে পারবো? ভুলবেন না কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে। আরও এমন ভিডিও দেখতে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন।